এই রসালো নরম তুলতুলে মিষ্টিটি তৈরি করতে আমার কিন্তু লেগেছে মাত্র এক কাপ পরিমাণ সুজি। তো এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি আর তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার রান্নাঘরে। তো চলো শুরু করা যাক। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। এই সুজিটাকে আমি একটু মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নেব, মানে একটু মোটা দানার সুজি যেহেতু সেই জন্য এটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব, একটু মিহি গুঁড়ো করে নেব আর কি। তো দেখো এখানে গুঁড়োটা কিন্তু হয়ে গেছে করা। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন ঘি। এখানে আমি এক চামচ মতন ঘি দিয়েছি। ঘিটা দিয়ে খুব ভালো করে গরম করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব সেই গুঁড়ো করে নেওয়া সুজিটা। তো সুজিটা পুরোটাই আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে ক্রমাগত এটাকে নাড়বো যাতে এটা ভাজা ভাজা হয়ে যায়, তবে কালারটা কিন্তু চেঞ্জ যেন না হয় সেটা দেখতে হবে, মানে বাদামি যেন না হয়। তো সুজিটা তো এখানে খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। তো দুধটা দেওয়া মাত্রই কিন্তু সুজিটা একেবারে দলা পাকিয়ে যাবে, তাই ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে একটা ডোয়ে পরিণত করতে হবে। আর এরকমভাবে যখন কড়া থেকে উঠে আসবে তখন আমি এই ডোটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। এবারে আমি ডোটাকে একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি যাতে করে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো হাত দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এবারে যেমন করে আমরা ময়দা মাখি আর কি, ঠিক সেই রকমভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে, মানে একদম খুব গরম অবস্থায় হাত দিতে যাবে না, হালকা গরম গরম যখন থাকবে তখন এটাকে আমি মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আবারও খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা খুব ভালো করে এই যে ডোটা, সুজির যে ডোটা সেটার মধ্যে খুব ভালো করে যাতে মিশে যায়। এখানে কিন্তু সুজি আর যে গুঁড়ো দুধটা দিয়ে আমি ডোটা বানিয়েছিলাম সেটা একদম তৈরি হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ যে এটা কতটা সফট হয়েছে, একদম রেডি আর কি ডোটা। এবারে আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও মেখে নিতে পারো। তারপরে এখান থেকে ছোট্ট ছোট্ট পরিমাণে ডোয়ের থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে পাকিয়ে এই রকম জামের মতন অনেকটা বা খেজুরের মতন শেপ দিয়েছি। তোমরা যে কোনো পছন্দ মতন শেপ দিতে পারো। তো আমার কাছে এই আকারটা বেশি ভালো লাগছে বলে আমি এইরকম আকারের একটা মিষ্টি তৈরি করতে চাই। সুজির পরিমাণ অনুযায়ী কিন্তু এই মিষ্টিগুলোর সংখ্যা আর কি বাড়বে কমবে। তো তোমরা বেশি করে করতে চাইলে তোমরা সুজির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দেবে। এখানে দেখো সবকটা কিন্তু মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা সাইডে রেখে দেব আর একটা শিরা বানিয়ে নেব। আমি একটা পাতলা দেখে শিরা তৈরি করে নেব। তার জন্য আমি ফ্রাইং প্যানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ জল আর সম পরিমাণের চিনি। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দেব কয়েকটা কেশর, কেশরের টুকরো কয়েকটা দেব, যাতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর কালারটাও কিন্তু খুব ভালো হবে আর কি। তো এখানে দেখতে পেলে এক চিমটে মতন কেশর আমি এখানে দিয়ে দিয়েছি। তো যতক্ষণ শিরাটা তৈরি হচ্ছে আমি এদিকে মিষ্টিগুলো ভেজে নেব সাদা তেলে। সাদা তেলে যখন আমি মিষ্টিগুলো ভাজবো তখন কিন্তু তেলের যে মানে গ্যাসের যে আঁচটা সেটা একদম লো টু মিডিয়ামে রাখলেই সব থেকে ভালো হয়। মানে একেবারে হাই হিটে ভাজলে এটা কিন্তু ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ঠিক মতন রান্না হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ কালারটা দেখে যে মিষ্টিগুলো কিন্তু ভাজা একদম হয়ে গেছে। এবারে আমি তেল থেকে তুলে নেব। তুলে এগুলোকে আমি দিয়ে দেব সেই যে তৈরি করে রাখা শিরাটার মধ্যে। আর শিরাটা কিন্তু খুব বেশি ঘন করব না, পাতলা করতে হবে, তার কারণ এই মিষ্টিগুলো এই সমস্ত শিরাটা কিন্তু শুষে নেবে। তো পাতলা হলে তবেই এই মিষ্টিগুলোর মধ্যে শিরাটা ঢুকবে। দেখতেই পাচ্ছ যে মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে, মানে সমস্ত শিরাগুলো কিন্তু মিষ্টিগুলোর মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে এক কাপ পরিমাণ সুজি আর গুঁড়ো দুধ দিয়ে কত সহজেই তৈরি হয়ে গেল একদম সুস্বাদু রসালো আর নরম তুলতুলে এই খেজুর মিষ্টি বা জাম মিষ্টিগুলো। তোমাদের আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ।